প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি চোদ্দোই ডিসেম্বর, রয়েছে রবিবার। প্রিয় দর্শক, আজকে আপনারা জানতে পারবেন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিয় দর্শক স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক নম্বর হাই কোয়ালিটি উন্নত মানের দেশি কারেন্ট মরিচ। আপনারা যারা এই ধরনের মরিচ ক্রয় করতে চান বা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে মরিচ পাঠাই মাত্র দু টাকা কমিশনে। তো প্রিয় দর্শক, আপনারা যারা মরিচ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সিস্টেম হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠাই। আর এই মরিচটা দেখতে পাচ্ছেন যে কারেন্ট মরিচ, এটার বাজার বলে দিই, এটা আপনার সর্বোচ্চ বাজার আট হাজার থেকে আট হাজার পাঁচশো ছশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম, হাই একেবারে হাই কোয়ালিটি দাম সর্বোচ্চ যেটা সেটা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। এবং একটু নিম্নমান নিতে চাইলে সেটা কিন্তু নিতে পারবেন, সেটা আপনার বিক্রি হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকার মধ্যে নর্মাল কোয়ালিটিটা। তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ফটকা মরিচ, লালি ফটকা বলা হয়। এটা আপনার কারেন্ট আছে এবং জিরা মরিচ আছে, দুটো সমন্বয় আছে। এটা আপনার আশি থেকে নব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, আশি থেকে নব্বই টাকা। তো এই ধরনের লালি ফটকা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। আর আপনারা যারা যে এখন মরিচের সিজন প্রায় শেষের দিক, দিন দিন হাটে একদম মরিচ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে কোলেস্টোরের মরিচের দাম কম। কোলেস্টোরের মরিচ আর নন কোলেস্টোর মরিচের অনেকটা পার্থক্য রয়েছে, কারণ এই মরিচটা নন কোলেস্টোর যেটা সেটা থাকে একবার ঝনঝনে শুকনো এবং কৃষকের কাছ থেকে নেওয়া, এটাতে ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো প্রিয় দর্শক, যারা মরিচ নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কোলেস্টোরের মরিচের সাথে আপনি নন কোলেস্টোর বা লোকাল হাটের মরিচের মান বা কোয়ালিটি একই করতে পারবেন না, কারণ এই মরিচটা থাকবে ঝনঝনে শুকনা এবং গুণগত মান সম্পন্ন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জিরা মরিচটা, এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ, তাও কিন্তু এই মরিচটা হাটে পাওয়া যাচ্ছে না। এই মরিচটা তারপরেও বাজার অনেকটা বেশি। এই ধরনের জিরা মরিচগুলো আজকে বিক্রি হয়েছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার আটশো থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে সর্বোচ্চ দাম। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে এই মরিচটা বাজার বলে দিলাম, এটা সর্বোচ্চ দাম ভালোটা সাত হাজার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো। আর নর্মালটাই যে দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়েছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পর্যন্ত। আর প্রিয় দর্শক, আপনাদের দেশি কারেন্ট মরিচের বাজারটা তো আগে জানিয়ে দিয়েছি, এটা এক নাম্বারটা আট হাজার থেকে আট হাজার পাঁচশো ছশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে এবং নর্মালটার বাজারও জানিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, আজকে কথা না বলে এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।